আসসালামু আলাইকুম এভরিওয়ান, bangladeshi blogger Mili র একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমার মেজ ননদ বেড়াতে এসেছেন তার ছেলেকে নিয়ে, মানে আমাদের একমাত্র ভাগ্নে। আর আমার সেজ ননদ চাকরি সূত্রে রাজশাহীতে আছেন, তো তিনিও এসেছেন। আর আমরা তো থাকি নওগাঁ সদরে, মানে আমার শ্বশুরবাড়ি নওগাঁতেই। ভিডিওতে আপনারা নওগাঁ শহরের কিছু অংশ দেখতে পাচ্ছেন আর আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আমার মেজ ননদের বান্ধবীর বাবার বাড়ি। আসলে মেজ ননদের বান্ধবীর মা একটু অসুস্থ, তার বাবা বেঁচে নেই, তো আন্টিকেই আমরা মূলত দেখতে যাচ্ছি। তারপর ওখান থেকে আমরা অন্য কোথাও যাব, সেটাও শেয়ার করব। এই তো অলরেডি চলে এসেছি আমরা। আর এই বাড়িটি মাটির বাড়ি, মানে মাটির দোতলা বাড়ি। তো বাড়িটি অনেক সুন্দর আর খুব সুন্দর করে মেনটেন করা হয়। প্রতি মাসে এই পুরো বাড়িটা এঁটেল মাটি দিয়ে লেপে পরি মানে পরিচ্ছন্ন করে রাখা হয়। একদম দেখতে পাচ্ছেন ঝকঝক করছে। হ্যাঁ, এভাবে করে খুব সুন্দর মেনটেন করা আর কি। এই তো আমরা দোতলায় উঠেছি, ওইদিকে একটা রুম আছে আর সামনে বারান্দা আছে। এখানে এই তো ছোট্ট একটু রেলিং, আর এপাশে কিন্তু একটা খোলা বারান্দা আছে। তো এত ভালো লাগছিল। আর এই বাড়ির পরিবেশটা এরকম, মানে গরমের সময় খুব ঠান্ডা এবং শীতের সময় একটু তুলনামূলকভাবে গরম। তো খুব সুন্দর লাগছিল আমার, মানে এইভাবে এরকম মাটির দোতলা বাড়ি আমি এর আগে কখনো দেখিনি। আমার খালা শাশুড়ির এরকম মাটির দোতলা বাড়ি আছে, তবে সেই বাড়িতে উপরতলাটা এতটাও বড় না, জাস্ট একটা রুম আছে থাকার মতো আর কি, মানে শোয়া যাবে এরকম। মানে ওটা পুরোপুরি দোতলা না, ওটা আসলে দেড়তলার মতন। আর এই বাড়িটা একদম পুরোপুরি দোতলা এবং খুব সুন্দর, ওয়েল মেনটেন্ড, এজন্য দেখতে ভীষণ ভালো লাগছিল। হ্যাঁ, তো আমরা সবাই মিলে একটু উপরে গেলাম। আসলে আমাদের গাড়িটা বাইরেই দাঁড়িয়ে ছিল, সময়টা খুব কম, যার কারণে এখানে আমরা বেশিক্ষণ থাকিনি। জাস্ট বাড়িটা দেখে একটু ঘুরে বেরিয়ে পড়েছি। বাচ্চাদেরকে নিয়ে কয়েকটি ঐতিহাসিক স্থান একটু পরিদর্শনের ইচ্ছা আছে, সেজন্য আমরা ওই বাড়িতে বেশিক্ষণ সময় কাটাইনি, দেখা করেই রওনা হয়ে গেছি আমাদের মূল গন্তব্যের দিকে। আসলে আজকে আমরা সান্তাহার পাওয়ার প্লান্ট দেখব, তারপরে দেখতে যাব সান্তাহার সাইলো এবং সান্তাহার রেলওয়ে জংশন স্টেশন। তো সেই জন্যই আমরা কিন্তু এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই তো কি সুন্দর গ্রামীণ পরিবেশ, দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল, চোখ জুড়িয়ে যাচ্ছিল। আসলে সান্তাহার একদম পুরোপুরি গ্রামও না, আবার পুরোপুরি শহরও না, মানে একটা উপশহরের মতন।
এখানে দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু সান্তাহার রেল স্টেশনের সামনে দিয়ে যাচ্ছি। এই তো সামনে কিন্তু প্ল্যাটফর্ম আছে, তো এদিকে আমরা পরে আসব, যেহেতু এটা কাছেই, তো এই জায়গাটা আমরা পরে, এই জায়গাটা অবশ্য রাতে দেখতে বেশি সুন্দর লাগে, তো সেই জন্য দূরের যে জায়গাগুলো সেগুলোতে আমরা আগে যেয়ে দেখে আসব। এই সান্তাহার rail station থেকে সাইলোর দূরত্ব প্রায় তিন কিলোমিটার, তো আমরা প্রথমে ওই দিকেই যাবো আর কি। আর আমরা তো অটো রিজার্ভ করে নিয়ে যাচ্ছিলাম, অটোতে আমরা তো সবাই ছিলামই, সাথে আমার ননদের দুইজন বান্ধবীও ছিলেন। তো বান্ধবীরা একসাথে হলে যা হয় আর কি, প্রচুর হাসি মজা গল্প, তো তাদের সাথে আমাদেরও কিন্তু সময়টা অনেক ভালো কেটেছে। খুব হাসাহাসি করছিলাম তাদের গল্প শুনে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু ট্রেনও যাচ্ছে, এদিকে মালবাহী ট্রেনও আছে, দাঁড়িয়ে আছে, ওটা চলছে না। আর এই রেললাইন ধরেই কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি। যেহেতু রেলওয়ের পতিত জমিতেই পাওয়ার প্ল্যান্ট স্থাপিত হয়েছে, তো এই রেললাইন ধরে এগুলোই কিন্তু আমরা পাওয়ার প্ল্যান্ট পেয়ে যাব। আর এই পাওয়ার প্ল্যান্টটি প্রায় পঞ্চাশ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন পিকিং পাওয়ার প্লান্ট। অবশেষে আমরা কিন্তু পাওয়ার প্ল্যান্টের কাছে চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার প্লান্ট, তবে ভেতরে প্রবেশ করার অনুমতি নেই, যার কারণে আমরা ভিতরে যেতে পারিনি। বাচ্চাদেরকে দেখানোর খুব ইচ্ছা ছিল এই পাওয়ার প্ল্যান্ট ভেতর থেকে, তবে ভেতরে তো প্রবেশ করা যায়নি, বাইরে থেকে যতটা দেখেছে। আর এই যে এখান থেকে কিন্তু পাওয়ার প্ল্যান্টের বেশ খানিকটা অংশ দেখা যাচ্ছে। আমরা এই তো অটো থেকে নামলাম, তবে ভেতরে প্রবেশ করতে দেয়নি, যার কারণে বাচ্চাদের মনটা খারাপ যে এত কষ্ট করে আসলাম অথচ ভিতরে গিয়ে কিছুই দেখা গেল না। ওখানে একজন দাঁড়িয়েছিলেন, তো তার সাথে কথা বলছিলেন আমার ননদ। তো তিনি বললেন যে না, ভেতরে প্রবেশ করার কোনো রকম অনুমতি নেই, তালা দেওয়া আছে, সেটাও বারবার দেখাচ্ছিলেন। তো আমরা রিকোয়েস্ট করছিলাম একটু যদি খুলে দেখাতেন, বাচ্চাদেরকে একটু দেখাতাম। তো তিনি বললেন যে না, আমাদের পারমিশন নেই, দেখা গেছে আমি যদি খুলে আপনাদেরকে ভিতরে নেই তাহলে আমাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে। <laughs> তো সেই জন্য বেচারাকে আর প্রশ্নের সম্মুখীন করলাম না। আমরা এখন এগিয়ে যাচ্ছি সাইলোর দিকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লাল লাল ঘরগুলো, এগুলো কিন্তু সেই ব্রিটিশ আমলের, আর এখনও কিন্তু অক্ষত সুন্দর, দেখতে কিন্তু ভালো লাগে। তো এই যে আমরা এখানে নেমে পড়লাম। আমাদের যে অটো ড্রাইভার ছিলেন উনি আমাদেরকে বললেন এখান থেকে আপনারা সোজা আর মানে এই রেল লাইনটা পার হয়ে ওপারে গেলেই সাইলোর রাস্তা পেয়ে যাবেন, এখান থেকে মাত্র দু মিনিট লাগবে। তো আমরা একটু অপেক্ষা করছিলাম, এই যে একটা ট্রেন চলে গেল, তারপরে কিন্তু আমরা এখন ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, ওটাই কিন্তু সাইলো। তো এই যে আমরা কিন্তু একদম কাছে চলে এসেছি সাইলোর। আমরা রাস্তা পার হয়ে তারপরে এই তো চলে আসলাম সাইলো দেখার জন্য। আর সাইলোর গেটটা যদিও লাগানো ছিল, মানে বন্ধ ছিল, তবে আমরা বলার পরে বললাম যে একটু বাচ্চারা দেখবে, একটু ঢুকতে দেন, তো আমাদেরকে কিন্তু প্রবেশ করতে দিয়েছে। আর বাচ্চারা তো অনেক এক্সাইটেড, যেহেতু পাওয়ার প্ল্যান্টের ভিতরে দেখা হয়নি, এখানে এসে যাই দেখুক না কেন তাদের ভালো লাগছিল। আর এই সাইলোটা মূলত হচ্ছে একটি অত্যাধুনিক বহুতল বিশিষ্ট খাদ্য গুদাম, মানে পুরোটাই শীতাতপ নিয়ন্ত্রিত। আর এর ধারণ ক্ষমতা প্রায় পঁচিশ হাজার মেট্রিক টন।
এখানে ধান এবং গম রিজার্ভ করা হয় সারা বছরের জন্য। তো যাই হোক, এখানে দেখলাম কিছুক্ষণ, দেখে তারপরে বাইরে এসে আমি তো পুরোই অবাক, এত সুন্দর পাখির কিচিরমিচির শব্দ। আপনারা প্লিজ শুনুন। এটি একটি কাঁঠাল গাছ, আর এই গাছে এত পরিমাণে পাখি বসেছিল আর কি সুন্দর করে ডাকছিল, আমি তো খুব মুগ্ধ হয়ে গিয়েছিলাম। সেই জন্য একটু ক্যাপচার করে রাখলাম আপনাদের জন্য। আর কেমন লাগলো শুনতে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তো তারপরে কিন্তু আমরা রওনা হয়ে গেছি সান্তাহার স্টেশনের দিকে। আর এখানে কিন্তু পরপর অনেকগুলো ট্রেন যাচ্ছিল, আর এদিকে বাচ্চারাও খেলাধুলা করছিল। এগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আমরা চাচ্ছিলাম একটু দ্রুত স্টেশনের দিকে পৌঁছাতে, তো সেই জন্য আমরা সামনের দিকে হাঁটছি। আর খুবই ভালো লাগছিল, ওইদিকে চাঁদ দেখতে পাচ্ছেন আকাশে, বাচ্চারাও খুব এনজয় করছিল। আর আমরা কিন্তু একদম এই রেললাইন ধরেই হাঁটছিলাম। আমাদেরকে ওখান থেকে একজন লোক বলে দিলেন যে এই রেললাইন ধরে হাঁটলেই আপনারা কিন্তু স্টেশনের দিকে পৌঁছে যেতে পারবেন, মাত্র বিশ মিনিটের মতন লাগবে। কিন্তু হঠাৎই সন্ধ্যা ঘনিয়ে আসলো, তখন কিন্তু আমরা একদম ভয় পেয়ে গিয়েছিলাম। পরে আমাদের একজন পুলিশ আমাদেরকে সাহায্য করেছিলেন, উনি আমাদেরকে দেখিয়ে দিলেন, বললেন যে এদিক দিয়ে আপনারা নেমে যান, তারপরে কিন্তু আপনারা মেইন রোড পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা গাড়িতে করে স্টেশনে পৌঁছে যাবেন। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, বাচ্চারা সাথে ছিল, এই জন্য আর কি ভয় লেগেছিল। তারপরে কিন্তু আমরা অবশেষে একটা অটোতে করে এই তো স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে এসে আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, একটু কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, একটু ট্রেন যাচ্ছে আসছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর কিছুটা ভিডিও ধারণ করে রেখেছি আপনাদের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে স্টেশনের ওয়েটিং রুম, এখানে ভেতরে ওয়াশরুমও আছে। আর এই যে লাল লাল যেই ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সেই ব্রিটিশ আমলের, এখনও পর্যন্ত কিন্তু অক্ষত আছে। আর বেশ ভালো আর কি, সুন্দর আছে, দেখতেও ভালো লাগে। তো এখানে কিছুক্ষণ সময় কাটানোর পর আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এই স্টেশনের ঠিক অপোজিটের যে রাস্তা, ওপাশে গেলে কিন্তু একটি স্মৃতিস্তম্ভ আছে, সেটা দেখবো। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই দূরে ওই যে লাল তিনটি আলো জ্বলছে, ওটাই কিন্তু স্মৃতিস্তম্ভ। তো এই স্মৃতিস্তম্ভর পাশে অনেক রকমের পিঠার দোকান আছে, তারপরে একটা দোকানে ভাজা ডিম বিক্রি হয়, ডিম পিৎজা বিক্রি হয়, তো এরকম অনেক কিছু আছে। তো সেই দিকেই একটু যাচ্ছি, দেখি বাচ্চারা কি খেতে চায়। মানে এতক্ষণ ধরে ঘোরাঘুরি করা হলো, বাচ্চাদেরকে কিছু খাওয়ানো প্রয়োজন, <laughs> এজন্যই মূলত ওইদিকে যাওয়া। আর এই যে যেতে যেতে কিন্তু দেখলাম আরেকটা ট্রেন যাচ্ছে। তো ট্রেন আজকে অনেক দেখা হলো, মানে এক বছরে ট্রেন দেখার স্বাদ মিটে গিয়েছে আজকে। <laughs> যাই হোক, এই যে স্মৃতিস্তম্ভ দেখতে পাচ্ছেন, এই যে আমার ছেলের পেছনে যে লাইট জ্বলছিল, ওটাই হচ্ছে স্মৃতিস্তম্ভ। আর এখন কিন্তু বাচ্চাদের পছন্দে আমরা পিঠা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। এখানেই তো চিতই পিঠা ভাজা হচ্ছে। এগুলো হচ্ছে ঝাল চিতই পিঠা, তারপরে এখানে আছে ঝাল poa pitha, তারপরে ছিল তেলের পিঠা মানে মিষ্টি আর কি, মিষ্টি তেল poa pitha, তারপরে ছিল নারকেলের পুলি, তারপরে ছিল ঝাল পুলি পিঠা। আমার ছেলে ঝাল পুলি পিঠা খাচ্ছে, আর এই তো আমার ভাসুরের মেয়ে কিন্তু মিষ্টি পুলি পিঠা খাচ্ছে। এই যে এখানে আরও চিতই পিঠা তৈরি করা হচ্ছে, এটা সাদা চিতই পিঠা। তো বিভিন্ন রকমের ভর্তা দিয়ে এখানে সার্ভ করা হয়। সরিষা ভর্তা আছে, আর আছে ধনিয়া পাতার চাটনি। তো এগুলো দিয়ে এখানে সার্ভ করা হচ্ছে। সবাই কিন্তু এখান থেকে কিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন, ভেতরে বসার জায়গা আছে, বসেও খাচ্ছেন। তো আমরাও অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠা খেলাম। এখানে আসলে প্রচুর সিরিয়াল, অনেক মানুষ এসে খাচ্ছেন। তো তো যাই হোক, আমরা কিন্তু খাওয়া শেষ করে তারপরে এই তো বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ একটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন। আজকে প্রথম যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, নিজের আপনজনদেরকে যত্নে রাখবেন, আগলে রাখবেন। আজকে এ পর্যায় থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।